মুর্শিদাবাদের বড়ঞা থানার পুলিশ একটি বড় সাফল্য অর্জন করে। পুলিশের স্টিকার লাগানো টাটা সুমো গাড়ির ব্যবহার করে ডাকাতি বা গাড়ি ছিনতাইয়ের একটি বড়সড় চক্রের পরিকল্পনা বড়ঞা থানার পুলিশ বানচাল করে দিয়েছে। এই ঘটনায় বড়ঞা থানার ভারপ্রাপ্ত অফিসার অরিন্দম দাসের নেতৃত্বে একটি টিম গঠন করা হয়। সেই টিম তদন্ত শুরু করে ঘটনায় জড়িত মোট দশ জনকে গ্রেফতার করা হয়। জানা যায়, বীরভূমের রামপুরহাট থেকে একটি পাথর বোঝাই ডাম্পার কান্দি সাইথিয়া রাজ্য সড়ক দিয়ে আসছিল। বড়ঞার কুণ্ডল ও বিছুর মোড়ের কাছে পুলিশের স্টিকার লাগানো একটি বুলেরো গাড়ি সেই ডাম্পারটিকে দাঁড় করায়। গাড়িতে থাকা পাঁচজন দুষ্কৃতী চালক ও খালাসিকে গামছা দিয়ে বেঁধে ডাম্পারটি ছিনতাই করে নিয়ে চম্পট দেয়। খবর পেয়ে বড়ঞা থানার টহলদারি ভ্যান দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং চালক ও খালাসিকে উদ্ধার করে। এরপরই বড়ঞা থানার ভারপ্রাপ্ত অফিসার অরিন্দম দাসের নেতৃত্বে ব্যাপক তল্লাশি অভিযান শুরু হয়। এই তল্লাশিতেই ছিনতাই হওয়া ডাম্পারটি উদ্ধার করা হয়, সঙ্গে তিনটি পুলিশ স্টিকার লাগানো গাড়ি উদ্ধার করা হয়। জানা গেছে, হলুদ রঙের ডাম্পারটিকে দুষ্কৃতীরা সবুজ রং করে দিয়েছিল। ডাম্পারটির সাথে তিনটি টাটা সুমো গাড়িও উদ্ধার করা হয়, যেগুলিতে পুলিশের স্টিকার লাগানো ছিল। এই চক্রের খোঁজে মুর্শিদাবাদ ও বীরভূমের বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে মোট দশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। এই চক্রের সাথে আরও কারা জড়িত রয়েছে সেই বিষয়ে তদন্ত চলছে বলে জানিয়েছেন পুলিশ।
ধরে তুলিস, পায়ে পায়ে লাগাবে। তিনটে, চারটে।
আস্তে ভাই, দাঁড়া।
আস্তে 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 আস্তে।
কটা হলো?
এই আচ্ছা, কজন আছে? গুনো গুনে নাও, গুনে নাও, গুনে নাও। উঠায় উঠাতে উপরে। ফোরশোট ফোরশোট। আমস পার্টি কই? আমস পার্টি ওঠো। আমসটা দায়িত্ব করে নিয়ে যাবে।